আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন যে যেখানে যে প্রান্তে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানার চেষ্টা করব মুরজিয়া মুরজিয়া সম্পর্কে ইনশাআল্লাহ জানার চেষ্টা করব। যুবায়দ রহিমুল্লাহ হইতে বর্ণিত, তিনি বলেন, আমি আবু ওয়াহিল রহিমুল্লাহকে মুরজিয়া সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, আবদুল্লাহ ইবনে মাসউদ আমার নিকট বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং তার সাথে লড়াই করা কুফরি। সহিহ মুসলিম হাদিস নাম্বার ছয় হাজার চৌচল্লিশ এবং সহীহ বুখারী হাদিস নাম্বার আটচল্লিশ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুরজিয়া শব্দের অর্থ হলো কেউ যদি গালি দেয়, অর্থাৎ এক মুসলিম আর এক মুসলিমকে গালি দেয়, সে হবে ফাসিকি। আর যদি এক মুসলিম আর এক মুসলিমের সাথে লড়াই করে, যুদ্ধ করে, সেটা হবে কুফরি। তাহলে ফাসিকি এবং কুফরি এই দুইটা মিলে আরবি শব্দ মুরজিয়া, অর্থাৎ মুরজিয়া করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। অর্থাৎ মুরজিয়া হলো কুফরি এবং ফাসিকি, এই দুই মধ্যবর্তী স্থানকে বলা হয় মুরজিয়া। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুসলিম আর এক মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং কুফরি লড়াই করাকে কুফরি হিসাবে ব্যক্ত করেছেন। তাই আসুন অবশ্যই আমরা এক মুসলিম আর এক মুসলিম ভাই বা বোনকে গালি দিব না এবং এই ফাসিকি থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন এবং এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইয়ের সাথে লড়াই করব না, যুদ্ধ করব না এবং মারামারি, ধরাধরি, কাটাকাটি করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ফাতনা ফাসাদ থেকে এবং ফাসিকি থেকে, কুফরি থেকে হেফাজত করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।